10 টাকার দুটি কন্টেনার থেকে বিপুল পরিমাণ বার্মাটিক বাজেয়াপ্ত করল বন দপ্তরের লাটাগুড়ি রেঞ্জের কর্মীরা। বন দপ্তর সূত্রে খবর, ওই বার্মাটিকের বাজার মূল্য আনুমানিক 40 লক্ষ টাকা। দুটি কন্টেনারে বার্মাটিক পাচার হচ্ছে। এ খবর পেয়ে মঙ্গলবার সকালে লাটাগুড়ির রেঞ্জার সঞ্জয় দত্তের নেতৃত্বে অভিযান চালান বনকর্মীরা। বনকর্মীরা ময়নাগুড়ি রোড এলাকা থেকে ওই গাড়ি দুটিকে আটক করেন। তল্লাশি চালাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণ বার্মাটিক। ওই দুটি গাড়ির চালককে আটক করেছে বন দপ্তর। তাদের বাড়ি হরিয়ানাতে। এই ঘটনায় আর কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে।
कल हम लोग बड़ा के साथ हम लोग सब ऑल स्टाफ ड्यूटी जा रहा था और हमारा पूरा टीम मैनागुड़ी रोड से दो गाड़ी पकड़ा हुआ है। में था, इसमें दो गाड़ी पकड़ा, मोटा मोटी दो गाड़ी करके 40 लाख, मोटा मोटी 40 लाख का ये टीम बर्माटिक है। अरेस्ट हुआ है, दो ड्राइवर है, उसको आज हम लोग कोर्ट ले जा रहा है।
ময়নাগুড়ি থেকে শুভদীপ শর্মার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।